রজনী গন্দা মনের সুখে মা লি সকাল গোতে সুন্দর গোলাপ নীলম গাদা নীলম নীলম রাজা মনের শুকে মালা খেঁতেছি সকাল হতে সন্দা ইয়া রসুলল্লা ইয়া রসুল ইয়া রসুলল্লা ইয়া সাদা ফুলকে পশু করি রংটি কোথায় পেলে সাদা ফুলকে পশুর করি রংটি কোথায় পেলে নবীজি রই দাঁত মোবারক সাদা ছিল বলে জুরো হবে না সুবাহ আল্লাহ আর তো হবে না নারে তুপির সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে দাত মুবারক সাদা ছিল বলে তাই সাদা ফুলকে তুলে তুলে ডাকলাম গেতে মালা সুযোগ পেলে পারাব তোমার হাজার ফুলের মালা জোর হবে না সুহানাল্লাহ আর বুঝল হবে না নারে তকবীর নারে তকবীর গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা মনের সুখের মালা গেতেছি साकल होते सुंदर या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह लाल फुल के पशु नी तुमती कोई पहले লাল ফুলকে ফসল করি তুমি রঙটি কোথায় পেলে নবি খুন মোবারক লাল ছিল বলে তাই লাল ফুলকে তুলে তুলে রাখলাম গেতে মালা तई लाल फूल के तूले तूले, तूले लकल गेते माला सूजक पीले पर्व तोमर हजार फूल रे माला अल्लाह हुम्मा ছেলেগুলো গজল শুনতে ভালোবাসি বলেছে ভাইজান আপনি থাকবেন আমি থাকি হাওড়া জেলা মসজিদ আমি চিন্তা করছি গজল তো শোনার জন্য এরা দাউদ করেছে গ্রামের ছেলে হিসাবে এদের কথা আমি রেখেছি খুব ভালোবাসি যে সময় লকডাউন ছিল আমফান ঝড় হয়েছিল না সেই ঝড়ের সময় আমি এখানে খতম তারাবি এইখানে এই এই আমি ঈদের নামাজ পড়িয়েছিলাম তারপর থেকে তিন বছর আর দেখা সাক্ষাৎ হয় না পাঁচলা ওদিকে টুকটাক আমাকে পায় যাই ওদিকে আলহামদুলিল্লাহ এই যে ইউটিউবার ভাইর এসেছে এরা খুব কষ্ট করে এনাদেরকে আমি ধন্যবাদ জানাই তবে কিছু ইউটিউবার আছে কিন্তু হকটা তুলে ধরে না যেত কোনো ভাই এসেছো তোমাদেরকে বলবো হকটাকে তুলে ধরো হক কথা কারা বলছে তুমি ফলো করো হকটাকে তুমি ছড়িয়ে দাও তুমি যদি হকটাকে ছড়িয়ে দিতে পারো তাহলে তোমার দুনিয়ায় যতদিন তুমি বেঁচে থাকবে এবং তুমি স্বভাব পেতে থাকবে মরণের পরে তোমার এই ইউটিউবারটা যখন অন্য মানুষ শুনবে কবরে শুয়ে শুয়ে তাও তুমি স্বভাব পেতে থাকবে কিন্তু টাকার পিছনে ছুটি আমরাও ছুটি টাকার পিছনে এত টাকা দিতে হবে আসবো না তবে এটা বলবো সে আগাম বলেছে এত টাকা দিতে হবে আমি আসবো না সে তো আপনাকে গলায় গামছা দিয়ে বলেনি যে আমার তিরিশ হাজার টাকা দিতে হবে বলে তো যাক আমি ওদিকে যাচ্ছি না আমার সাবজেক্ট আল্লাপা কোরআনে বলছি ও মালায় কাগু ই সল্লু না আলহী আল্লাহ সল্লু আলী সাল্লিম ও তসলিমা আল্লাহ বলছে আমি আল্লাহ ও আমার ফারিশতা আমি আল্লাহ ও আমার ফারিশতা নবীর প্রতি দরুদ সালাম পাঠাই বলুন সুবাহান আল্লাহ হে মানদার গম তোমরাও আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠাও বলুন সুবাহান আল্লাহ আমরা দরুদ পড়ছি কি ধরুন কি দরুদ পড়ছি কয়েকদিন আগে আমাদের এই গ্রামে একটা বক্তা এসেছিল কয়েকদিন আগে একটা বক্তা এসেছিল আমাকে বলতে লাগবে না আমাকে বলতে লাগবে না এক ডাকে সেখানে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছিল বলুন সোবাহ আমরা তো বক্তা ও এত ডাকছে আসছে না কেন না ও অন্য ছাইটের দিকার লোক অন্য দিকের লোক না না আল্লাহ যাকে ঠিকি ধরে ওপরে তুলবে দুনিয়ার কোন মানুষ তাকে নিচে লাভাতে পারবে না বলুন পঞ্চাশ বছরের চাচা ছুটছে আশি বছরের দাদু লাঠি ধরে ছুটছে একটু মুসুবা যুবক ছেলেদের কথা বাদ দিলাম বলে ও হুজুরের পিছনে যে গজন ঘরে তারা নাকি পেশাব ফিরে পানি নাই না ও হুজুরের পিছনে যে কজন ভরে তারা দাঁড়িয়ে পেশাব ফেরে চুল কাটে ঠিক আছে মানলাম তো কিছু গুণের জন্য তো যুবক ছেলেগণ ওই মাহাপিলে এটাই তো তাদের জায়গা শেখার আপনারা এতগুলো বসে আছে এটা তো শেখার জায়গা সে শিখবে বাচ্চা যখন ছোট থাকে তখন তো শুয়ে পড়ে পেশাব করে দেয় মায়ের কোলে পেশাব পেরে দেয় আস্তে আস্তে শিখবে তাহলে দরুদ তারা করেছিল বুঝতে হবে দরুদ কারা তেলোয়াত করেছিল আর আমি আপনি তেলোয়াত করছি তো যাক ওদিকে আমি যাচ্ছি না ওদিকে আমি যাচ্ছি না দরুদ তেলোয়াত করেছিলেন কলকাতা মানিকতলা হজরতের সুফি ফাতি আলী ওয়াইস রহমাতুল্লাহ যিনি হচ্ছেন দাদা হুজুর পীর কিমলা রহমাতুল্লাহ আলেগের পীর দাদা হুজুর পীর কিমলা রহমাতুল্লাহ আলেগ আমরা ভালোবাসি তো ভালোবাসি তো এখন তো অনেক মত পথ হয়েছে অনেক মত বার হয়েছে একটা আকিদার উপরে ধরে থাকবেন যাকে ধরেছেন একটা আকিদার ভিতরে ধরে রাখবেন ধরার মতন ধরুন মানবেন তা মানার মতন মানুন ভালোবাসবেন তা ভালোবাসার মতন ভালোবাসুন চলুন না গিয়ে চলুন একটু গানি আমি আপনাদেরকে টাস দিয়ে যাই দাদা হুজুর পীর কে মেলা রহমাতুল্লাহ আলাইহির পীর হযরতে সুমিপাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির কি দরুতলওয়াত করেছিল বলবো না বলবো না কি দরুদ তেলবাদ করেছিল আমরা তো দরুদ করি দরুদ করিবাদ করতে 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 আল্লাহকে বলছে আল্লাহ আমি নবীকে দেখতে চাই আল্লাহ আমি আমার হাবিবকে দেখতে চাই আমার একবার বলেছি কোন মানুষ যদি দরুদ না পড়ে আল্লাহ নবীর কোন যা এসে যাবে না কেন আমার আল্লাহ সয়ন আমার নবীর প্রতি দরুদ পড়ে বলুন সুবাহান আল্লাহ

নামাজের শেষ দায় চলে গেলেন আল্লাহ পাকের কাছে দুটো গাছ তুলে কানতে আল্লাহকে বলতে লাগলেন ও রব্বি আল্লাহ আমি নবীকে দেখব আমি নবীকে দেখব আমি নবীকে বড় ভালোবাসি আমি নবীকে বড় পেয়ার করি আল্লাহ পাক আপনি আমার হাবিবকে আমার দিদার দেন আপনার হাবিবে যদি দিদার পেয়ে যায় আমার জীবনটা ধন্য হয়ে যাবে এ চলে রাজ মুখের হস্নোতে সুমিপাতি অলিভাই সিং মাথুল্লা লিগেন এইভাবে রাজ চাই দিন যাই দিন জায়গা সিং আল্লাহ্পাকে রে কাছে কদা করা করতে করতেং আল্লাহ পাকে দিনে তেং আল্লাহ নবির সঙ্গে হস্নোতে সুমিপাতি অলিভাই সিং বুজুরের সঙ্গে দিদারখানা দিয়ে দিয়েছে কানতে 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 দিদার পেয়ে গেল দিদার পাওয়ার পরে এ যুবকেরা সরা সরা সরো আজনো দেহ সুমিপা তে লিওয়াই সিংহাতুল্লা লিগেং আল্লাহ বলতে লাগলেন আউ ইয়ার রসুন আল্লা গেং ইয়া কভী বল্লাহ হুজুন আমি আপনাকে বড়ো মত করি আমি আপনাকে আপনাকে বড়ো পিয়ার করিং ইয়া রসুন আল্লা গেং আপনার দিদার আমি সুবিপা তেল ওই সিং সন্তুষ্ট হলাম আল্লাহ বলতে লাগলেন ও বাবা সিং রাতুলি গে তুমি আমার কাছে কি চাও তুমি আমার কাছে কি চাও বলো আমার কাছে কি দরকার আছে বলো এক

আর রসুল্লাহর ভালোবাসা ঝাড় ভিতরে ঢুকে যাবে ঝাড় ভিতরে ঢুকে যাবে যার সঙ্গে আল্লাহ রসুলের দিদার হয়ে যাবে সেই ব্যক্তিটা কখনো জাহান নামায় যাবে না সেই ব্যক্তির হচ্ছে জান্নাতি বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুল বলেছিলেন ও সুফা তেয়ালি ভাইসিং আমা তুল্লা রেগে শোনো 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 ঠিক আছে আমি রসুনুল্লাহ কথা দিলাম প্রতি বছরে বছরে একবার করে আমি রসুন তোমার সঙ্গে দেখা দেবো বছরে একবার করে দেখা দেবো আসলে সুপা তেলি বললেন না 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 আমার অন্তর ঠান্ডা গভী না এক বছর পর পর দেখা দেবে হযরতে সুফি ফাতি আলি ভাই씨 রাহমাতুল্লাহ আলাইহি কে বলছে আমার অন্তর ঠান্ডা হবে ঠিক আছে 6 মাস পর পর দেখা দেব তাও বলছে মন ঠান্ডা হবে না ঠিক আছে প্রতি মাসে আমি রাসূলুল্লাহ তোমার دیدار দেব হযরতে সুবি ফাতি আলি ভাই씨 রাহমাতুল্লাহ আলাইহি বললেন তাও আমার অন্তর ঠান্ডা হবে না বলুন সুবহানাল্লাহ আমি আপনি বলতে পারবো আমি আপনি বলতে পারবো আরে আমার আপনা সাথে তো دیدارও হয় না কি বলবো বলুন আল্লাহ রসুল বলেছিল সুফি ফাতি আলী রহমাতুল্লাহ আলীকে শোনো আমি নবী জানিয়ে দিলাম যখনই আমার দিদার পাওয়ার তোমার ইচ্ছা হবে আমি রসুল্লাহ তোমার সঙ্গে দেখা দেবো বলুন সুবাহান চোখের পলক মারতে দেরি হবে আমি রসুল্লাহ আমার দিদার পেতে দেরি হবে না বলুন সুবাহান सल्ले आला। ओ ओरे ओ भूमि मोदी नर भूमि ओरे ओ, ओ मटी मोदी नर मटी দুই দিকে দুই সাতিহা পিসখানে আমার নবী জিন্দা শোয়ে রয় র বলে সবহান আল্লাহ একদিকে শোয়ে আছে হজরতে আবু বক্কা সিদ্দিক আর দিকে শোয়ে আছে হজরতে ওমারে ফারুক আর মাঝখানে শোয়ে আছে আমাদের নবী বলুন সবাহান আল্লাহ ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই বিছখানে আমার বিছ জিন্দা শুয়ে জিন্দ বিছখানে আমার আমি জিন্দা যদি পারতাম আমি সোনার মদিনা সালাম আমি দিতাম গিয়ে নবীজির ওজা জিতিয়া দি পরতে আমি সোনার মদিনা সালাম আমি দিতাম গিয়ে নবীজির ওজা মদিনার ওই থুলে বালি পাই যদি সামনে আমি মদিনার ওই থুলে বালি পাই যদি সামনে আমি মাকতামি পেলে পারে সরমা বলে গা পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় ওরে ও ভূমি

করবেন যে রোনা জারি আল্লাহ দরবারে পরে নবী সেজদাই বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে Issadikai, bichane, amar no bi jinda soyera. Allahu ma salli ala. Kul kata jaminan suyasi.